বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির বলেছেন, ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম জমিয়তে তালাবার কেন্দ্রীয় সভাপতি হাসান বিলাল হাশমির সাথে গোপনে দেখা করেছেন, সাক্ষাৎ করেছেন। আমার প্রশ্ন হচ্ছে, যদি তিনি গোপনে সাক্ষাৎ করে থাকেন তাহলে তিনি কিভাবে জেনেছেন? ইসলামী ছাত্র শিবির এবং জমিয়তে তালাবার ভেরিফাইড পেজেও কিন্তু এই সংবাদটি আমরা দেখতে পেয়েছি। তাহলে এটি গোপন কিভাবে হয়? হয়তো তারা ঘুমের মধ্যেও গোপন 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 সংগঠন বলে মনে হয় জপতে থাকে। ইসলামী ছাত্র শিবিরের প্রতি বছরে যে কেন্দ্রীয় সদস্য সম্মেলন হয় সেখানে কিন্তু প্রতি বছরই বিদেশি অতিথি থাকেন। অর্থাৎ ইসলামী ছাত্র শিবির বিশ্বের যতগুলি ইসলামী ছাত্র সংগঠন আছে প্রত্যেকটি ছাত্র সংগঠনের সাথে চমৎকার একটি সম্পর্ক রয়েছে, তারা অতিথি হিসেবে আসেন। ইসলামী ছাত্র শিবিরের একটি অসাধারণ আদর্শ রয়েছে ইসলামী রাজনীতি। অনেকে কিন্তু পিএইচডি করে নির্দিষ্ট বিষয় নিয়ে, আমার মনে হয় ছাত্রদল শিবিরের সমালোচনায় মনে হয় তাদের রাজনীতি হিসেবে গ্রহণ করেছেন। এটি নাকি পাতানো একটি কাউন্সিল, অথচ সেখানে নেই কোনো মারামারি, হাতাহাতি, চেয়ার মারামারি।
গতকাল তাদের যে একটি অত্যন্ত যে কাউন্সিল হয়েছিল সেটি একটি পাতানো এবং নাটকপূর্ণ কাউন্সিল।
আসলে পাতানো ছিল, না হয় এত সুশৃঙ্খলভাবে কিভাবে এত বড় একটি কাউন্সিল সম্পন্ন হয়? আর তাদের ছোটখাটো একটি কমিটি দিলেও সেখানে হাতাহাতি, মারামারি, দলীয় কুন্দল, পেশি শক্তি প্রদর্শন ইত্যাদি আমরা দেখতে পাই।
শরীয়তপুরে নতুন কমিটি ঘোষণাকে কেন্দ্র করে ছাত্রদলের দুপক্ষের মধ্যে সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। বিকেলে পালং মডেল থানা পালংবাজার এলাকায় ঘটনা, উভয় পক্ষের অন্তত দশ জন আহত হয়েছে।